চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে পরী আবায়া বোরকা সেট। পরী আবায়া বোরকা সেটে কি কি থাকবে, কয়টি পার্ট থাকবে পরিপূর্ণ দেখিয়ে দিব এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই বলে রাখছি, আমাদের এখানে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা পেমেন্ট করার হেসেল নেই। প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্টের কাপড় গুণগত মান যাচাই করবেন, তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা পরী আবায়া বোরকা সেটের উপরের পোর্শনটিতে। শুরুতেই দেখতে পাচ্ছেন পরী আবায়া বোরকা সেটের উপর পোর্শনটিতে আমরা অলমোস্ট চারশো ইঞ্চি ঘের রেখেছি, যা একা দেখানোর পক্ষে সম্ভব নয়। তারপরে আমি সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, আর যাতে আপনারা বোঝেন জিনিসটা কত বড় একটা ঘের ইউজ করা হয়েছে। বাংলাদেশে এই প্রথম আমরাই যারা এত বড় ঘের ইউজ করেছি। পরী আবায়া বোরকা সেটের উপরের পোর্শনটিতে দেখতে পাচ্ছেন সুন্দর করে এখানে কারচুপি ওয়্যারে কাজ করা রয়েছে, সুন্দরভাবে একটি জিপার ইউজ করা হয়েছে। যখন আপনি জিনিসটা ওয়্যার করবেন অনেক সুন্দর একটি লুক আসবে। পরী আবায়া বোরকা সেটের সেম ভাবে আমরা হাতার পোর্শনও কারচুপি ওয়্যারে কাজ করা রেখেছি এবং সেম ভাবে এখানে কাট করা রয়েছে। যখন আপনি জিনিসটা ওয়্যার করবেন অনেক সুন্দর একটা আউটলুক দিবে। পরী আবায়া বোরকা সেটের উপরে পোর্শনে দেখতে পাচ্ছেন যখন আপনি জিনিসটা ওয়্যার করবেন দুই পাশে অনেক সুন্দরভাবে রাফেল পরে থাকবে, যা অনেক সুন্দর একটি লুক আসবে। দ্বিতীয়ত চলে যাচ্ছি আমরা পরী আবায়া বোরকা সেটের ইনারের পোর্শনটিতে। ইনারটি দেখতেই পাচ্ছেন অরিজিনাল দুবাই চেলি কাপড় ইউজ করেছি আমরা ইনারটাতে, যা যখন আপনি জিনিসটা ওয়্যার করবেন অনেক সুন্দর একটি আউটলুক দিবে। ইনারটা আমরা পরিপূর্ণ আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট রেখেছি। যখন আপনি জিনিসটা ওয়্যার করবেন সুন্দরভাবে ফিটিং করার জন্য দুই পাশে আমরা দুটো লুপ রেখেছি। থার্ড পার্টে চলে যাচ্ছি আমি পরী আবায়া বোরকা সেটের ওড়না হিসাবে। পরী আবায়া বোরকা সেটের ওড়না হিসাবটি দেখতেই পাচ্ছেন আমরা অলমোস্ট নব্বই ইঞ্চি রেখেছি, অলমোস্ট নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিসাব রেখেছি, যা ওড়নার পোর্শনে সেমভাবে কারচুপি ওয়্যারে কাজ করা থাকবে, সেমভাবে কারচুপি ওয়্যারে কাজ করা থাকবে। আর এই পরী আবায়া বোরকা সেটের সাইজ হবে অনলি মাত্র তিনটি সাইজ, অনলি মাত্র তিনটি সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যা যারা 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 এই পরী আবায়া বোরকা সেটটি অর্ডার করতে ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ছিল আমাদের আউটলেটে আজকে পরী আবায়া বোরকা সেটের আপডেট। নেক্সট ইনশাল্লাহ ভালো ভালো আপডেট পাবেন আর ভালো ভালো ভিডিও পাবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।